হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। যারা আমার প্রোফাইলে ফ্রেন্ড আছো তারা অবশ্যই জানো আমি পুজোর ছুটিতে পুরী ঘুরতে গিয়েছিলাম। আমি মানে আমার ফ্যামিলির সবাই পুজোর ছুটিতে পুরী ঘুরতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমরা ব্যাগপত্র নিয়ে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। চলে এসেছি শালিমার স্টেশনে। এখন বাজে দশ আটটা তেরো। আমাদের ট্রেন ছিল আটটা চল্লিশে, তাই ট্রেনটা দিয়ে দিয়েছিল স্টেশনে, কিন্তু আমরা প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। ট্রেন ছাড়ার সময় হলে উপরে উঠবো এবং একটু ভিডিও তুলে নিচ্ছিলাম তোমাদের জন্য শেয়ার করার জন্য। এটা ছিল one two eight eight one Shalimar to Puri express, Garib Rath express. এটা কিন্তু মঙ্গলবার এবং বৃহস্পতিবার আটটা চল্লিশে ছাড়ে এবং ওখানে পৌঁছায় পাঁচটা দশে। এটাই আবার ফেরত আসে one two eight eight two সোম এবং বুধবার দশটা দশে ওখান থেকে ছাড়ে এবং এখানে এসে কলকাতায় এসে পৌঁছায় হচ্ছে ছটা পঞ্চান্নয় শালিমার স্টেশনে। আর এটাই কিন্তু তোমরা যেতে পারো, খুবই ভালো। এটা পুরোই থ্রি টায়ার এসি এবং টিকিট খুবই কম, আমাদের ছশো টাকা করে পার হেড টিকিট পড়েছিল। এখানে কিন্তু কোচগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং নতুন কোচ সবে এক মাস আগে লাগিয়েছে, সেই জন্য ট্রেন কিন্তু খুবই পরিষ্কার। আর এখানে সামনে একটা টেবিল দেওয়া ছিল যেখানে তুমি জিনিসপত্র রেখে খাবার দাবার খেতে পারবে। তারপর আয়না ছিল, তারপরে তোমার মোবাইল রাখার চার্জার, মোবাইল রাখার জায়গা, এসির যে হাওয়া বেরোবে, প্রত্যেকটা সিটে আলাদা আলাদা লাইট ছিল পার্সোনাল বই টই পড়ার জন্য, এবং কম্বল, বেড কাভার দুটো করে এবং দুটো করে বালিশ, চাদর সবই ওরা দিয়ে দিয়েছিল। খুবই সুন্দর ছিল ট্রেনটা। যদি তোমরা এই ট্রেনটায় যেতে চাও অবশ্যই কিন্তু যেতে পারো, খুব ভালো ট্রেন। আর এই যে আমরা দেখো প্ল্যাটফর্মে নেমে পড়েছি, মানে পুরীর প্ল্যাটফর্মে নেমে পড়েছি। এবারে যাব আমরা বাইরের দিকে। বাইরের দিকে চলেও এসেছি। এখানে কিন্তু আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমাদের গাড়ি ঠিক করতে গিয়েছিল আমার ছেলে এবং আমার বোনের হাজবেন্ড। ওখানে তো একটু দরদাম করতেই হয়, তাই একটু সময় লাগছিল। আমরা আশপাশটা একটু ভিডিও করছিলাম, আর তারপরে আর কিছু তোলা হয়নি, যেহেতু ওখানে গিয়ে পৌঁছে একটু রেস্ট নিয়ে খেয়ে দিয়ে আর সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এবারে মানে ওখানে যেহেতু লক্ষ্মী পুজোর পরেই আমরা গিয়েছিলাম, বড় বড় প্যান্ডেলে লক্ষ্মী পুজো হয়েছিল, তাই জন্য আমাদের মানে অটোটা কিছুটা আগেই মন্দিরের নামিয়ে দিয়েছিল। আর আমরা ওখান থেকে হেঁটে হেঁটেই একটু মন্দিরে, বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট হেঁটেই গিয়েছিলাম। এই যে একটা লক্ষ্মী ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা একটু অন্যরকম দেখতে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর সাজিয়েছে। আবার এবারে গিয়ে দেখলাম মন্দির চত্বরটা পুরো ফাঁকা করে দিয়েছে, একদম সুন্দর করে, মানে একদম বিশাল বড় জায়গা নিয়ে মন্দিরটার বাইরের পোর্শনটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। কিছু ভিডিও তোমাদের জন্য দিলাম, দেখো কেমন লাগছে। আর যেহেতু ওখানে কোনো মোবাইল নিয়ে বা কিছু নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই যেটুখানি পেরেছি ভিডিও করেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। আর আমি তো এই নিয়ে আট নম্বর বার পুরী যা গেলাম, কিন্তু পুরী যতবারই যাই ততবারই খুব ভালো লাগে। তোমরা কে কতবার পুরী গেছো অবশ্যই কিন্তু এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। সবাইকে জয় জগন্নাথ বললাম এবং ভিডিওটা এখানেই আমার শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।